আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃষ্টির মধ্যে চলে আসলাম ফরিদপুরের যেই বৃক্ষরোপণ মেলা হচ্ছে সেই মেলায় অবস্থান করছি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টির মধ্যে কিন্তু বেশ সুন্দর ও চমৎকার কিন্তু এই বৃক্ষ মেলা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে যে ক্রেতারা রয়েছেন, আমরা কিন্তু বেশ কিছু ক্রেতা দেখেছি এই বৃক্ষ মেলায়। তো বৃষ্টির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ভিড় রয়েছে এই বৃক্ষ মেলা ঘিরে। তো দেখতে পাচ্ছেন যে এখানে নানা রকমের যেই রয়েছে পণ্যগুলো, অনেক ফল ফ্রুটের গাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এই বৃক্ষ মেলায়। তো অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো ফরিদপুরের এই দশ দিন ব্যাপী যে বৃক্ষরোপণ মেলা, সেই মেলা থেকে আমি যুক্ত রয়েছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর কিন্তু এই ফুল গাছ, ফলের গাছ, বিভিন্ন নানা রকমের জাতির যে ফল গাছ রয়েছে সে ফল গাছগুলো রয়েছে এবং ক্রেতারা কিন্তু রয়েছে, অনেক ক্রেতারা রয়েছে এই গাছগুলো কিনছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ক্রেতারা রয়েছে, নানা রকমের জাতের যে ফলগুলো রয়েছে, শিক্ষার্থীরাও রয়েছে দেখার জন্য। তো বৃষ্টির মধ্যে আপনাদের মাঝে আমি তুলে ধরছিলাম ফরিদপুর বৃক্ষরোপণ মেলা থেকে। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আজকের, আর হয়তোবা চার পাঁচ দিন মেলা থাকবে। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন এই ফরিদপুরের বৃক্ষরোপণ মেলায়। তো ওই পর্যন্তই ছিল, আপনাদের মাঝে আমি তুলে ধরছিলাম বৃক্ষরোপণ মেলা থেকে। আমি Anowar Pramanik. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার পরিবারকে নিয়ে এই বৃক্ষরোপণ মেলায় আপনারা কিন্তু এসে মনোরম একটা পরিবেশে ঘুরে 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 কিন্তু এই বৃক্ষরোপণ গাছগুলো দেখতে পারেন এবং যার যার বাসার আঙিনায় একটি করে গাছ আপনারা কিন্তু রোপণ করতে পারেন। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।